Dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আমাদের কুড়ি তারিখ যে আন্দোলন ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষার্থীদের যৌথ মঞ্চ এবং শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে, তারপরে আমরা ঠিক করি শিক্ষকরা মিলে যে এবং ছাত্রছাত্রীরা মিলে যে আমাদের একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষার্থী যৌথ মঞ্চের তরফ থেকে সাতাশ তারিখে আমাদের একটা ডেপুটেশন দেওয়া হয় চেয়ারম্যান স্যারকে ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশের রিক্রুটমেন্টের ব্যাপারে। দেখা যাক সেই ডেপুটেশনে আমাদের পয়েন্টগুলো কী কী ছিল এবং আমরা কোন কোন বিষয়গুলো বেশি আলোকপাত করেছি, এটা প্রত্যেকেই দেখা উচিত। দেখো প্রত্যেকের subject regarding the fair and transparent conduct of West Bengal Police Recruitment Board examination, অর্থাৎ পরীক্ষা যাতে স্বচ্ছ হতে পারে, ফেয়ারলি হতে পারে, ট্রান্সপারেন্টলি হতে পারে, যাতে কোনোরকমভাবে পরীক্ষা নিয়ে দুর্নীতি না হয়, সেজন্যই আমাদের ডেপুটেশনের প্রথম যে সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি এটাই ছিল। এবং ওবিসি কেস যাতে খুব তাড়াতাড়ি মিটে যায় এবং তারপরে আমরা পরীক্ষার যে চূড়ান্ত ডেট সেটা যেন অবশ্যই পেতে পারি সে সম্পর্কে আমরা ডেপুটেশনের উল্লেখ করেছিলাম। এছাড়া যে সমস্ত রেজাল্টগুলো পেন্ডিং আছে হ্যাঁ এবং এক্সাম ডিলে হচ্ছে সে ব্যাপারে চেয়ারম্যান স্যারের নজরে আমরা বিষয়টি নিয়ে এসেছিলাম। এছাড়া দু হাজার পঁচিশের নতুন যে ভ্যাকেন্সি মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন তার নোটিফিকেশন যেন খুব তাড়াতাড়ি বেরোয়। এছাড়া যারা হচ্ছে পেপার লিক করছে, দালাল চক্র যারা আছে, যারা হচ্ছে টাউটার্স আছে, তাদেরকে যাতে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হয় এবং অবশ্যই কোশ্চেন পেপারে যে সেটিং যা এজেন্সি আছে তাদেরকে চেঞ্জ করা হয়, যাতে কোনোভাবেই পরীক্ষা নিয়ে কিন্তু দুর্নীতি না হয়। এ বিষয় নিয়ে কিন্তু আমরা চেয়ারম্যান স্যারকে ডেপুটেশন দিয়েছিলাম সাতাশ তারিখে। তা সেখানে চেয়ারম্যান স্যার পরিষ্কার করে বলে দিয়েছেন যে প্রশ্ন ফাঁসের ব্যাপারটা তারা খুবই সিরিয়াসলি দেখছেন এবং তারা কিন্তু সিরিয়াসলি ইনভেস্টিগেটও করছে। এখনও পর্যন্ত তেত্রিশ জনকে কিন্তু তারা ধরে ফেলেছে, তার মধ্যে কিন্তু দশজন আছে স্টুডেন্ট এবং যাদের কিন্তু পুরোপুরি লাইফ টাইমের জন্য পরীক্ষা দেওয়া থেকে ব্যান করা হয়েছে, ঠিক আছে। এবং এই দশজন স্টুডেন্ট আর কোনোদিনই ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা দিতে পারবে না এবং পুরোপুরি কিন্তু এই রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে পুরোপুরি ব্যান করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে।
এখনও তেত্রিশ জন ধরা পড়েছে এই চক্রের সঙ্গে, যেগুলো আমরা বারবার ধরে অভিযোগ করে আসছিলাম যে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে, কিছু অসাধু ব্যক্তি আছে যারা এর পেছনে যুক্ত, তাদেরকে অবশ্যই ধরা হোক, কঠিন শাস্তি দেওয়া হোক। তা আমরা চেয়ারম্যান স্যার আমাদের আশ্বস্ত করেছেন, আগামী দিনে এই নিয়ে কিন্তু তদন্ত প্রক্রিয়া চলছে এবং সিরিয়াসলি কিন্তু আগামী দিনে আরও দেখা হবে ব্যাপারটা। এবং অবশ্যই ওবিসির মামলার উপরে আমরা নজর তো আছে ন তারিখে, তারপরে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের এক্সাম ডেট চলে আসবে আমাদের সামনে, ঠিক আছে? তা আমরা পুরোপুরি ডেপুটেশনে আমরা গিয়ে পজিটিভ রেজাল্ট পেয়েছি এবং অনেক ছেলেমেয়ে সিভিকদের নিয়ে কথা বলেছিল, সেক্ষেত্রে চেয়ারম্যান স্যার বলেছেন যেটা আমাদের কিছু করার নেই, এটা সরকার যা সিদ্ধান্ত নেবে তার উপরে ভিত্তি করে আমাদের এগোতে হবে, ঠিক আছে? তা আশা করি তোমরা যারা পড়াশোনা করছো পুলিশের পরীক্ষা, চাকরি পরীক্ষা, তোমরা দেখতে পাচ্ছ যে যৌথ মঞ্চের তরফ থেকে যে সমস্ত আবেদন করা হয়েছে সেগুলো চেয়ারম্যান স্যার সমেত তাদের যে টিম আছে তারা পুরোপুরি ইনভেস্টিগেট করছে, সিরিয়াস দেখছে ব্যাপারটা। এবং আমরাও চাই অবশ্যই যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা মেধা মেধাবী ছাত্রছাত্রী, যারা রাত জেগে পড়াশোনা করছে, পরিশ্রম করছে, তারাই যেন চাকরিটা পায়। যারা ফাঁকিবাজি করছে তারা পয়সা জড়িয়ে যেন চাকরি না পায়, এটা আমরা চাই। তো সেক্ষেত্রে আশা করি তোমরাও পড়াশোনা করো, নিজেদের যোগ্যতা চাকরি পাও এবং কেউ কোনোভাবেই দালালের প্রলোভনে পড়ো বা পাল্লায় পড়ো, সেক্ষেত্রে স্যারদের সঙ্গে যোগাযোগ রেখো, কেউ কোনোভাবে প্রলোভনে পা দিও না, ঠিক আছে? সাবধান থেকো, দালালদের থেকে সতর্ক থেকো। পুলিশের পরীক্ষা রিক্রুটমেন্ট স্বচ্ছভাবেই হচ্ছে এখনও পর্যন্ত এবং এটা যারা যোগ্য তারাই চাকরি পাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে আমাদের এগুলো আগাম সতর্কবার্তা, যাতে দুর্নীতি না হয় কোনোভাবেই, তার জন্য কিন্তু পুলিশ বোর্ড অবশ্যই তারা ভূয়সী প্রশংসা করলে কম হবে না, তারা যথেষ্টই অ্যাক্টিভ ভূমিকা পালন করছে এবং আগামী দিনে আমাদের চোখ থাকবে যে পরীক্ষার দিকে। তাই প্রত্যেকেই যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন চালিয়ে যাও, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। এবং যারা এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।